শারদীয়ার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাই সকলকে। আজ তো সপ্তমী, শুভ সপ্তমী জানাই সকলকে। কাল বিকেলবেলায় ডিউটি থেকে ফেরার পথে এই দুটো টব কিনে এনেছি দুজনে। আর রাত্রেবেলাতেই ও না এগুলোকে বেশ ঝুলিয়ে রাখার ব্যবস্থা করেছিল। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বিভিন্ন রঙের সব ফুল হয়েছে ছোট্ট ছোট্ট। এই জাপানে একটি স্টোর থেকে এগুলো অর্ডার করা হয়েছিল। চন্দন, অল্প গঙ্গার জল আর কর্পূর, কলার থোর আর সাথে কাঁঠালের বীজ। আজ সকাল সকাল স্নান করে পুজো করেছি। না, আমি যেহেতু জাপানের কোনো দুর্গাপুজোতেই যাইনি, তাই আমার ঘরের পুজোতেই আমি মন শান্ত রাখছি। মহাসপ্তমী আর সাথে সোমবার, তাই আমার ভোলে বাবা আর লোকনাথ বাবার আজ বিশেষ করে আরাধনা করেছি। একজন আগের দিন কমেন্ট করেছিলেন যে আপনারা নাকি দুর্গাপুজোয় রোজ নিরামিষ খান। না না, দুর্গাপুজোয় রোজ বাঙালি নিরামিষ খাওয়া হয় না। হ্যাঁ, যাদের বাড়িতে দুর্গাপুজো হয় তারা হয়তো নিরামিষ খান, তবে আমরা খাই না বাবু। অষ্টমীর দিন আমাদের নিরামিষ খাওয়া হতো বাড়িতে। আর আমি বিয়ের পরেও আমার নিজের সংসারে তাই করে থাকি। তবে আজ সপ্তমী হলেও আজ যেহেতু সোমবার, তাই আমাদের নিরামিষই হয়েছে। আমাদের কর্তা গিন্নি দুজনের প্রিয় লুচি আর সাথে না সয়াবিন, আর আগের রাতে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম। তো আলু, মটর আর সয়াবিন একসাথে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে ফোড়নে পাঁচ ফোড়ন আর আদা আর একটু হিং দিয়ে ওগুলো দিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে একটু ভাজা মশলা গুঁড়ো আর সাথে অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে না তরকারিটা ভালো লাগে। দুর্গাপুজোতে জাপানে আমার এই নিয়ে 2 বছর, আর আমি কোনো বছরই মা দুর্গার মুখটা দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, আমার ঘরে লক্ষ্মী পুজো হয়। যথাসম্ভব আমি চেষ্টা করি সুন্দর করে লক্ষ্মী পুজোর আয়োজন করার, এবারও করব। মন খারাপ তো প্রচন্ড হয়, গত বছর তো কান্নাও করেছিলাম, এবছর কেমন জানি একটু অভ্যেস হয়ে গেছে। ভালো লাগে তখন যখন প্রিয় মানুষগুলো ঠাকুর দেখতে গিয়ে আমাদের কথা মনে করে ভিডিও কল করে।